নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে কি যে বলবো, আজ থেকে দশ বছর আগে মানে আমি হাতের সেলাই টেলাই বলতে খুব একটা জানি না। তাই মার আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটু সেলাইটা শিখে নিই। তার জন্য মা আমাকে একটা সেলাই মেশিন কিনে দিয়েছিল। তো সেলাই মেশিনটাও আমি চালাতে পারছিলাম না, মানে প্রথমে সেলাই মেশিনটা কিনে দিয়েছি যেহেতু আমি সেলাইটা শিখতে যাব বলে, কার কাছ থেকে সেলাইটা চাইবো যে একটু সেলাই করব বা শিখবো মেশিনে। যদি যেখানে আমি শিখতে যাব সেখানে তো মেশিন দেবে আমাকে চালাতে বা শিখিয়ে দেবে, কিন্তু যেই জিনিসটা, যেই কাপড়টা বা ব্লাউজ বা কিছু একটা করতে গেলে সেটা তো আমাকে বাড়িতে এসে আবার করতে হবে। তার জন্য মা আমাকে একটা সেলাই মেশিন কিনে দিয়েছে। মেশিনটা কিনেছে ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার ভীষণ ইচ্ছা যে মেশিনটা আমি নিজের থেকে চালাবো, কিন্তু মেশিনের কিচ্ছুই জানি না, মানে কিভাবে কি যে হয় কিছুই জানা নেই। মেশিনটা এমনি পুরো কমপ্লিট করে দোকান থেকে দিয়েছিল, নিয়ে এসে ভাবছি যে কিভাবে চালাতে হয়, কি করতে হয়, কিছুই একদমই জানি না বলতে গেলে। মানে এমনি দেখেছি, মানে হয়তো দর্জির দোকানে যেতাম, ওরা চালাতো, সেইগুলো দেখেছি যে এইভাবে করে পায়, মানে পাটা চালায় করে, সেগুলো জানতাম, কিন্তু কিভাবে যে কোনটা চালাতে হয় করতে, এগুলো কিছুই জানতাম না। হয়েছে ব্যাপার এমন বন্ধুরা যে চালাচ্ছিলাম, চালাতে তো পারিনি, কিন্তু যখন আমি তারপর মানে আরও বেশি ইচ্ছা হয়েছে চালানোর জন্য, তাই আমার শেখার এক সপ্তাহ দেরি ছিল যে আমি শিখতে যাব, কিন্তু মাকে আমি খুব বলে বলে যে মা আমি এবার আমি যাবোই যাবো করে করে তার পরের দিনকে, মানে যেই দিনকে মেশিন কিনে নিয়ে এসেছি তার পরের দিনকেই আমি চলে গেছি শিখতে। গেছি, আগে তো আমাকে মেশিন চালাতেই শিখিয়েছে, কেন ওইটা শেখার পরেই সব কাজ, কেন সব কাজ তো মেশিন দিয়েই হবে, কিন্তু অনেক কাজ হাত দিয়েও, মানে ছুঁচ দিয়ে সুতো ঢুকিয়ে সেই হাত দিয়েও অনেকগুলো সেলাই আমি শিখেছিলাম, মানে আমি সেটাও পারতাম না, মানে মানে ছুঁচ দিয়েও যেইগুলো কাপড় টাপড় মানুষ সেলাই করে সেগুলোও পারতাম না একদম, সেইগুলোও শিখিয়েছে হাতেরও। তারপরে হলো মেশিন যখন আমাকে শেখাচ্ছিল ভালো করেই আমি শিখেছি, কিন্তু হ্যাঁ উনি যেভাবে আমাকে শিখিয়েছিল খুব সুন্দরভাবেই শিখিয়েছে, সব শেখা আমার কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে এসে মেশিনে পুরো সেটিং করা, মেশিনে কিভাবে কোথায় ছুঁচ লাগাতে হবে, কিভাবে সুতো লাগাতে হবে, ববিনের থেকে নিয়ে সব কিছু এভরিথিং সব জেনে গেছি, কোনটা কি করতে হবে করতে হবে না। জানার পর বাড়িতে এসে মানে সব কিছু করে রেডি এক দুদিন মতন চালিয়েছি, মানে এমনি জাস্ট চালাচ্ছি এখন, মানে কোনো কাপড় টাপড় সেলাই করছি না, এমনি চালাচ্ছি। চালানোর পর কাপড় সেলাই করা এবার স্টার্ট করেছি, মানে সেটা ওইখান থেকে আমাকে শিখিয়েছে কাপড় সেলাই করা। সে কাপড় সুতো টুতো ঢুকিয়ে কাপড় এবার যখন সেলাই করছি, মানে কি বলবো বন্ধুরা, মানে আমি সেটা যেটা নতুন নতুন শেখা সেই কারণেই এটা হয়েছে আমার সাথে। মানে আজকে শেয়ার করার রিজনটা এটাই হলো যে আজকে বাড়িতে হাতে আমার একটু জাস্ট অল্প একটু লেগেছে, এই যে নোকে। তাই আজকে আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে ওই মানে কথাটা মনে পড়ে গেছে, মানে ওই দশ বছর আগে যেই মানে ব্যাপারটা আমার সাথে ঘটনাটা ঘটেছিল, আজকে ওইটা ঘটেনি সেই রকম, কিন্তু অল্প একটু জাস্ট লেগেছে আর ওই কথাটা মনে পড়ে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে হয়েছিল, ছুঁচটা লাগানো ছিল আর আমি যে কাপড়টা মানে মেশিনে লাগিয়েছিলাম, যখন আমি না শুধু আমার মানে যেহেতু এখন নতুন শিখছিলাম, অত মাথায় এই ছিল না যে মেশিনে আমি শুধু কাপড়টা দেখছি সেলাই হচ্ছে কি না, আর মানে কাপড়টা ঠিক মতন সেলাইটা যাচ্ছে কি না ভেতরের দিকে, কিন্তু একবারও এটা দেখিনি যে আমার হাতটা আঙুলটা আমি কোন জায়গায় রেখেছি, সেটা একবারও ফলো করিনি, একবারও না। হয়েছে এমন যে আমার হাতের আঙুলটা, ঠিক এই আঙুলটাই আমার পুরো একদম মেশিনের ছুঁচের কাছে গিয়ে ছুঁচটা ঢুকে গেছে, মানে মানে এমন ঢুকেছে, মানে ছুঁচটা ভেঙেছে আর ভেঙে অর্ধেক ওর মধ্যেই ছিল মেশিনে, আর অর্ধেক ভেঙে যেটা আমার হাতে জাস্ট অল্প একটু ঢুকেছে, স্টাক। আমি তো মানে বের করে যা জোরে চিৎকার করছিলাম এই করছিলাম, সেই কথাটা এখন মনে পড়ে গেছে। আজকে হয়েছে সেটা আমার মানে এই দশ বছর পর প্রথম এটা হলো এবার, যে এবার আমার মানে মানে চামড়াতে লাগিনি, এবার হয়েছে আমার না নখ যেটা আছে সেই নখের উপরে জাস্ট একটু আমার মানে আজকেও ছুঁচটা লেগে গেছে, মানে যেইভাবে লেগেছে সেই কথাটা মনে পড়ে গেছে। আজকে যেটা লেগেছে ব্যথাটা হচ্ছে কিন্তু সেই রকম না, ওই ব্যথা ওই আমি ইঞ্জেকশন পর্যন্ত নিয়েছিলাম, কেন সেটা একটা মেশিনের একটা ছুঁচের ব্যাপার, একটা লোহার জিনিসের ব্যাপার, তাই ইঞ্জেকশন নেওয়া হয়েছিল আর রক্ত বেরোচ্ছিলো, মানে অনেক কিছু করা হয়েছিল, সেটা আমার মনে আছে। আর তারপর থেকে ওই ভুল আর হয়নি আমার থেকে, কিন্তু জানি না আজকে কেন এই ভুলটা হলো আবার। আজকেও ছিল একটু তাড়াহুড়া বলতে গেলে, তার রিজনটা ছিল যে একটা মানে আমি যেই চুড়িদারটা পরবো তার একটু সেলাইটা দেখবা বাইরের থেকে রেডিমেড জামা কাপড় কিনলে না সেলাইগুলো খুব একটা ভালো দেয় না, ওইটা অনেকবার পরা হয়ে গেছিলো, পরার পর দেখছি সেলাইগুলো না একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মানে জাস্ট সেলাইগুলো না মানে দেখা যাচ্ছে। তাই ভাবলাম তার ওপর থেকে সেলাইটা করে নিই। সেইটা করতে গিয়ে মানে শুধু সেলাইয়ের ওপরে মানে এই আর তাড়াহুড়া থেকে মানে তাড়াতাড়ি করে ওই ওই চুড়িদারটা পরবো বলে একটু তাড়াতাড়ি করেছি বলে ওই নোকে আমার লেগেছে। বেশি তাড়াহুড়াতে কোনো কাজ করলে এটা হয়, সেটা আমার আমার ক্ষেত্রে আমার বেশি এটা হয়, যখনই আমি কোনো কাজ তাড়াহুড়া করে করলেই আমার কাজটা আরও বেড়ে যায়, আরও উল্টোপাল্টা কাজ হয়, আরও ভুলভাল হয়ে যায়, আরও অনেক জিনিস পড়ে যায়, ভেঙে যায়, এই হয়ে যায়। জানি না আপনাদের সাথে এটা হয় কিনা, আমার সাথে এটা অনেকবার হয়েছে। আর এবার আজকে সেটাই হলো, তাই আজকে দশ বছর পুরনো গল্পটা আজকে মনে পড়ে গেল যে সেই দিনকে আমার কীরকম অবস্থা ছিল। তারপর থেকে আর কোনো দিন এরকম হয়নি যে মানে এরকম প্রবলেম, কিন্তু আজকে জাস্ট তাড়াহুড়াতে একটু জাস্ট হয়েছে, তার জন্য আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু সেই ব্যথা আর আজকে মানে আজকের ব্যথাটা আমার মনে পড়ে, মানে আজকেও কান্না পেয়ে গেছে বলতে গেলে। সেই সময় দশ বছর আগে যা কেঁদেছিলাম তার থেকে খুব কমই কেঁদেছি, কিন্তু ভীষণ ভীষণ এই যে এখন তো আর মা নেই আমার কাছে, আমি তো শ্বশুর বাড়িতে, কিন্তু মাকে ফোন করে বললাম যে মা আমার এরকম লেগে গেছে। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করে জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, খুব ভালোবাসা দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। Bye bye.